ফেসবুকে প্রেম থেকে বিয়ে, তার দেড় মাস পর জানা গেল নববধূ আসলে পুরুষ। এমনকি নববধূর আচরণে বরের পরিবারের কারো সন্দেহই জাগেনি। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায়। ভুক্তভোগী মাহমুদুল হাসান শান্ত জানান, ফেসবুকে সামিয়া নামে এক নারীর সঙ্গে পরিচয় হয় তার। এরপর ধীরে ধীরে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। গত 7 জুন সামিয়া হঠাৎ শান্তর বাড়িতে চলে আসে। এরপর পারিবারিক সম্মতিতে স্থানীয়দের উপস্থিতিতে এবং মৌলভী ডেকে তাদের বিয়ে সম্পন্ন হয়। পরবর্তী দেড় মাস সামিয়া নববধূর মতো শান্তর পরিবারের সঙ্গে অবস্থান করে। তবে ধীরে ধীরে কিছু অস্বাভাবিকতা লক্ষ্য করে পরিবার। বিশেষ করে দাম্পত্য সম্পর্ক ঘনিষ্ঠ হতে চাইলে সামিয়া সবসময় অসুস্থতার অজুহাত দিত। এতে শান্ত ও তার পরিবারের সন্দেহ বাড়ে। অবশেষে নিশ্চিত হওয়া যায় সামিয়া প্রকৃত পরিচয় মোহাম্মদ শাহিনুর রহমান, যিনি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। দীর্ঘদিন ধরে তিনি ফেসবুকে সামিয়া নামে নারী ছদ্মবেশ পরিচিত ছিলেন। শান্তর মা মোসাম্মদ সোহাগী বেগম বলেন, একজন পুরুষ আমাদের পরিবারে বউ সেজেছিল, অথচ আমরা বুঝতেই পারিনি। অভিনয় করে আমাদের মন জয় করেছিল। 26শে জুলাই সকালে পরিবারের পক্ষ থেকে শাহিনুরকে তার নিজ বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। ঘটনার বিষয়ে শাহিনুর রহমান ওরফে সামিয়া বলেন, আমি স্বীকার করছি যা করেছি তা ভুল ছিল, কিন্তু ছোটবেলা থেকেই হরমোনজনিত সমস্যায় ভুগছি এবং নিজেকে মেয়ে হিসেবে কল্পনা করি। মেয়েদের মতো সাজতে ভালো লাগে, এই জন্যে এই জীবন বেছে নিয়েছিলাম।